এখানে এসে আবার কি মাখছো?
I jail মাখছি গো। তো আমি চলে এসেছি দি কুইনে। তো এখানে তো বরাবর আসি, এখানকার প্রোডাক্ট ইউজ করি। তো এখানে আসার সঙ্গে সঙ্গে দিদি আমাকে দেখে বললো, তোমার চেহারার কি অবস্থা করেছো বলো তো? কারণ কিছুদিন আমার মাথায় এত টেনশন ছিল, তোমরা তো সবাই জানো, পুরো ডার্ক সার্কেল পড়ে গেছে। যার জন্য দিদি সবার আগে আমাকে এই যে আইজেলটা দিল, বললো এটা তুমি এখনই ইউজ করো। তো এটা আমি করছি, তার সঙ্গে সঙ্গে আরও কিছু প্রোডাক্ট নেব। দিদি ভেতরেই আছে, কাস্টমার রয়েছে। তো আমি ভাবলাম চলো, দিদি আমাকে এরকমভাবে বললো, আমি এখনই মেখে নিই, বাড়ি গিয়ে তো মাখবোই, তাও ভাবছি এখনই মেখে নিই আমি। এই শুরুতে তোমাদের বললাম প্রচণ্ড পরিমাণে ডার্ক সার্কেল পড়ে গেছে। কিছুদিন যাবত আমার উপর দিয়ে যেটা গেল সেটা তো তোমরা দেখেছো, এবং তোমরা অনেকেই বলছো দিদি নিজের যত্ন নাও। তো আমি এখান থেকে একটা প্রোডাক্ট নিয়ে গেছিলাম ডার্ক সার্কেল কমানোর জন্য, বাট আমারই একটা রিলেটিভ ও নিয়ে গেছে, বলছে যে আমি এটা ইউজ করবো, তুই পরে নিয়ে নিস। তো আবার আমি দিদির কাছে এলাম এবং আমার চেহারাটা ভীষণভাবে একটু খারাপ হয়ে গেছে। কদিন এত চিন্তা করেছি না দিদি, মানে আমার অ্যাকাউন্টটা একটু প্রবলেম হচ্ছিলো যে কারণে। তো আমার দেখে বুঝতেই পারছো মুখে একটা চিন্তার ছাপ পড়ে রয়েছে।
একদম একদম স্ট্রেস দেখলেই বোঝা যাচ্ছে।
এবার সেটা আমাকে একটু ঠিক করে দাও।
দেখো, তুমি একটা মিষ্টি মেয়ে, খুব ভালো মেয়ে, তো ভালোদের সঙ্গে সবসময় ভালোই হয়। এটা কিন্তু এই পজিটিভ ব্যাপারটা রেখে দেবে। যত পজিটিভিটি নিজের মধ্যে রাখবে, একদম দেখবে নেগেটিভ জিনিস ভুলে মানে একদম ভয়ে পালিয়ে গেছে।
ভয় হ্যাঁ।
হ্যাঁ, তো একদম সবসময় স্মাইল করবে, যেটা তোমাকে খুব ভালো লাগে স্মাইলটা করলে। আর under eye dark circle vanish, মানে ঠিক তোমার মানে যেটা আমি বললাম ভ্যানিশ হয়ে যাবে, তোমার পজিটিভ ভাইবস আর নেগেটিভ ভাইবস পুরোটাই কিন্তু ভ্যানিশ হয়ে যাবে। তো সেরকম আন্ডার আই ডার্ক সার্কেলও ভ্যানিশ হয়ে যাবে দি কুইনের প্রোডাক্ট যদি তোমাদের কাছে থাকে। কিভাবে কি ইউজ করলে দি কুইনের এই ডার্ক সার্কেলের সমস্যা পুরোটাই চলে যাবে সেটা দেখে নাও। ফার্স্ট ইউজ করতে হবে দি কুইনের রোজ পেটাল ক্লেনজার।
আচ্ছা।
এটা দিয়ে ভালো করে মুখটা ধুতে হবে। তো এই রোজ পেটাল ক্লেনজার দিয়ে মুখটা ধোয়ার পর দেবে দিনের বেলার জন্য এই টোনারটা, কিউকাম্বার রিফ্রেশিং টোনার, দুটো তিনটে স্প্রে দিয়ে শুকিয়ে নেবে। তারপরে silk highland day gel cream, এটা হালকা করে অল্প একটু নেবে, নিয়ে মুখে মেখে নেবে। এটা তো গেল ডে কেয়ার, কারণ ডে কেয়ারটারও কিন্তু ভীষণ দরকার থাকে under eye dark circle remove করার জন্য।
আচ্ছা।
তো ডে কেয়ারের মাধ্যমে নিজের স্কিনটা হাইড্রেট করে নাও আর স্কিনটা পরিষ্কার করে নাও। আর প্রত্যেক দিন রাত্রে শুতে যাওয়ার আগে ব্যবহার করো দি কুইনের অলিভ অ্যান্ড থাউজেন্ড নাইট ক্রিম। আর নাইট ক্রিম মাখার পর তার ওপরে চোখের পাতার ওপর, চোখের পাতার নিচে ব্যবহার করো দি কুইনের সুথিং আন্ডার আই জেল ক্রিমটা।
আর পুরোটাই মানে আই জুড়ে
একদম একদম পুরো চোখের পাতার ওপর, পুরো চোখের পাতার নিচে সুন্দর করে মাসাজ করো অল্প করে দিয়ে। দেখবে দি কুইনের এই প্রোডাক্টের মাধ্যমে কিন্তু তোমাদের ডার্ক সার্কেলের সমস্যা তো সমাধান হয়েই গেছে, আর তোমার স্কিনটাও ফ্ললেস আর ইয়াঙ্গার লুকিং হয়ে উঠছে, দাগছোপহীন একটা সুন্দর প্লেন স্কিন। আর সেটাও ঘরে বসে পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে মিস কল দাও অথবা হোয়াটসঅ্যাপ করো। ফ্লিপকার্ট অ্যামাজনও রয়েছে, সেখান থেকেও পারচেস করতে পারবে। কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পেতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে মিস কল।
মিস কল করতে হবে। তো সবাইকে অনুরোধ করব যে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার রয়েছে ওখানে যাও, মিস কল দাও।